দ্বন্দ্ব যুদ্ধে কারা জিতবেন শেষ পর্যন্ত এটা হয়তো সময়ই বলা যাবে নির্বাচন কি ডিসেম্বরে হবে সরকার কি সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করছে বলে মনে হয় মাসুদ কামাল আপনাকে দিয়ে শুরু করি ডিসেম্বরে নির্বাচনে নির্বাচন তো হোক এটা আমি চাই আমি চাই আমার ধারণা আর অনেকে চায় কিন্তু হবে কি হবে না এটা বলার জন্য মনে হয় আমি ঠিক যোগ্য ব্যক্তি নই কেউ যোগ্য ব্যক্তি আছেন কিনা সেটাও আমার জানা নেই অনেকেই চায় আবার কেউ কেউ চায় না সরকার চায় কি চায় না এটা বলতে ওনারা লজ্জা পায় একটু লাজুক প্রকৃতির সরকার পেয়েছে আমরা এবার ওনারা মুখ খুলে বলতে চান না যে ওনারা আসলে কি চান এক ধরনের মানে বলা না বলার মধ্যে থাকতে ওনারা ভালোবাসেন বলে দিলে কিন্তু হয় কিন্তু ওনারা সেটা বলবেন না বলবেন হতেও পারে নাও হতে পারে ডিসেম্বরে না হলে জুনে হবে জুনে না হলে কবে হবে সেটা অবশ্যই এখনো বলে নাই তো ধরে নেওয়া যায় ডিসেম্বরে না হলে জুনে হবে এখন ডিসেম্বরে কেন হবে না সেটা নিয়ে এখন আলোচনা কিন্তু নাই আমরা দেখতে পাচ্ছি তোরা বলছেন যে সংস্কার করতে হবে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন চলছে এখন ঐকমত্য কমিশনের মিটিং এখন পর্যন্ত ওইভাবে একটা মাত্র হয়েছে সেটা তো জাস্ট ইন্ট্রোডাক্টরি একটা মিটিং হয়েছে যে কেমন আছেন ভালো আছি চা খান কফি খান চলে যান এই ধরনের একটা মিটিং হয়েছে আর কি যতটুকু আমি বুঝি এরপর এখন যেটা হবে তারা কিছু কিছু ক্যাটাগরি করেছে টিকচিক দেওয়ার জন্য অথবা মতামত দেওয়ার জন্য সেগুলি নিয়ে তারা আবার বসবেন কবে বসবেন সে বসার প্রক্রিয়াটা কি হবে ওনারা যেভাবে বসতে চান রাজনৈতিক দলগুলো সেভাবে বসতে চান কি না সেটাও জানি না এখন পর্যন্ত আবার এদিকে বিএনপি তো মোটামুটি তাদের মতো তাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে কিন্তু তারা মোটামুটি মাঠ ঠাট মোটামুটি সব জায়গায় তারা বলা বলি শুরু করেছে এ নিয়ে পাঠচক্রও কিন্তু তারা করছে বা দল দল একত্রিত দফা থেকে সরে নি এবং বিএনপি এর দুইজন নেতাকে আমি বলতে শুনেছি যে তৃতীয় দফা বাস্তবায়ন করতে হয় যা সংস্কার বলতে আপনি কি বোঝাচ্ছেন তো এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন হতে উঠবে যে আমরা কার সংস্কার চাই এনডিআর সংস্কার চাই বিদেশি লোকদের সংস্কার চাই নাকি একটা রাজনৈতিক দলের সংস্কার চাই এই প্রশ্নগুলো উঠবে আপনি নিশ্চিত থাকেন এখনো প্রশ্ন করে তোলা হয় না কিন্তু উঠবে কোন সন্দেহ নাই আবার এটা মানে আপনার যারা নাকি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবেন ডক্টর ইউনুস তো আছেন তারপর আলী রিয়া সাহেব আছেন মনির হাইদা সাহেব আছেন ওনারা করবেন তো ওনারাই কেন করবেন বিদেশি নাগরিক তারা এখানে এসে ওনাদেরই কেন করতে হবে আমাদের দেশে কোনো লোকই নাই পলিটিক্যাল লিডারদের সঙ্গে কথা বলার এটাই বা কীভাবে সম্ভব সেটাও কিন্তু আমার কাছে এখন বন্ধ ক্লিয়ার না কাজে সব মিলিয়ে কী হবে এটা বলা বড় কঠিন আবার কিছু কিছু লোক আছেন যারা নাকি নির্বাচন চান না তার আগে শেখ হাসিনার বিচার চান কিছু কিছু লোক আছেন যারা তার আগে আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত চান যে আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিতে হবে তারপরে নির্বাচন হবে সেই নির্বাচন কিভাবে হবে সেগুলোতে আরো বিস্তর প্রশ্ন তো আপাতত বিবেচনায় মনে হচ্ছে যে নির্বাচন বেশি লোকে লোকে চায় চায় কম না কিন্তু আবার পাওয়ারফুল কম লোকের সঙ্গে সরকারের একটা ভালো সুসম্পর্ক আছে কাজে এখন এই দ্বন্দ্ব যুদ্ধে কারা জিতবেন শেষ পর্যন্ত এটা হয়তো সময়ই বলা যাবে এছাড়া আমাদের পক্ষে আগাম কিছু ভবিষ্যৎবাণী করা সহজ না আপনি হুমকি পাচ্ছেন আমি মাসুদ কামাল আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনিও কি কোনো হুমকি ধামকি পাচ্ছেন সাথে সাথে এটাও সরকার কি মৌলবাদীদেরকে কোনো ছাড় দিচ্ছে আমি আমার ব্যক্তিগত প্রসঙ্গ আসলে একটু বলতে চাই তবুও মানে যেহেতু আপনি সরাসরি প্রশ্নটা করেছেন আমি বলি হ্যাঁ আমি পাচ্ছি আমি পাচ্ছি নানাভাবে বলছে আমাকে দেখা হবে বিচার করে নেওয়া হবে বিচার করা হবে কি কি বলে ডিম থেরাপি দিবে না কি বলবে অনেক কিছু বলে আর কি

যে এই সরকারের কাছে ওই লোকগুলো তাদেরকে আপনি কি নামে অভিহিত করবেন আমি জানি না ওই লোকগুলো আসলে পাচ্ছে কিনা এই প্রশ্নের জবাব আমি স্পষ্ট হয়ে বলতে চাই যে হ্যাঁ পাচ্ছে আমি আপনাকে একজাম্পল দিয়ে পড়ি শাহবাগের যে ঘটনাটা ঘটলো ওই ঢাকা ইউনিভার্সিটির মেয়েটার তাকে যে একজন হেনস্থা করা হলো এক ভদ্রলোক লোক বলেন যে ওই অনা বিশ্বক যে বিষয়টা তো সেটা নিয়ে তাকে অ্যারেস্ট করা হলো এবং তারপর সারা রাত তার ওখানে একদল লোক তৌহিদি জনতা এসে অবস্থান নিল থানার ভেতরে ঢুকলো থানার বাইরে থাকলো এবং থানার ভেতরে যে ওই ভদ্রলোকের ছবি তার বক্তব্য রেকর্ড করলো সেটা আবার লাইভ করলো এবং সেই বক্তব্য সে যতটুকু বলেছে ওইখানেই তো বোঝা যাচ্ছে সে এতটুকু কোন চরিত্রের লোক সেটা আমরা দেখলাম ওই ভদ্রলোকের জামিন হলো এবং তারপর যে মেয়েটা

হ্যাঁ এগুলো হলো এখন এই যে লোকগুলো এই লোকগুলো করা কি তারা বলছে আপনার তহিরি জনতা তাহলে এই তহিরি জনতা যে কাজগুলি করলো এই কাজগুলি কোন কাজটা আইনসম্মত বলেন আপনি একটা কাজ আইনসম্মত না তারা এই কাজগুলি করলো তাদের কাউকে কি আইনের আওতায় আনা হয়েছে হয়নি কেন হয়নি হয়নি এই তাদের প্রতি আমার ধারণা এই সরকারে এক ধরনের প্রশ্রয় আছে অথচ দেখেন এই ঘটনার ধারাবাহিকতা গতকালকে যেটা ঘটলো এই যে মানে এই প্রতিবাদে যে মিছিলটা ছিল বিভিন্ন ছাত্র সংগঠনের এখান থেকে কিন্তু প্রায় আশি জনের নামে আজকে মামলা হয়েছে বলছে তারা নাকি পুলিশের উপর হাত তুলেছে পুলিশের গায়ে হাত তুলেছে এই জন্য আশি জনের নামে মামলা হয়েছে কিন্তু আজকে এখন এরা কারা যাদের নামে মামলা হয়েছে এখানে কিন্তু একজন তহজি জনতা নাই এরা সবাই আমি দেখতেছি খুব ছোট ছোট পার্টির লোক এরা বামপন্থী বিভিন্ন সংগঠনের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছাত্র ফেডারেশন ছাত্র মৈত্রী অথবা ছাত্র ইউনিয়ন যে পার্টিগুলোকে আমরা জানিয়ে সবসময় প্রতিবাদী কিন্তু জঙ্গি না অথবা অ্যাটাকিং অ্যাগ্রেসিভ না তাদের বিরুদ্ধে আপনারা আশি জনের বিরুদ্ধে মামলা করতে হলো এই আশি জন মিলে তাদের নাকি তিনজনকে মারছে তিনজন পুলিশের দেখে মারছে তারা বলতেছে পুলিশের পক্ষ থেকে তো ঠিক আছে যদি মেরে থাকে মামলা তো অবশ্যই হবে কিন্তু আপনাদের থানার মধ্যে ঢুকে যে সমস্ত আকাম কুকাম করলো তাদের একজনের বিরুদ্ধে তো আপনারা মামলা করলেন না ভাই কেন করলেন না মানে করতে চান না বলে করলেন এই দুটা ঘটনার একই ঘটনার প্রেক্ষিতে দুইটা প্রতিক্রিয়ার কথা বললাম আপনাকে এখন আপনি বলেন এটা মনে হচ্ছে না যে যারা অগ্রসর অগ্রসর হচ্ছে। তাদের মামলা করা হবে আর যারা অযৌক্তিক ভাবে অগ্রসর হচ্ছে তাদেরকে বলা হচ্ছে এগুলো করো কোনো সমস্যা নাই আমরা তোমাদের কিছু বলবো না তো এটা কে বলতেছে কে বলে দিচ্ছে বলে উপরে ছেলে আদেশ আসছে এখন এই দুটা ঘটনা দেখে একটা মানুষের কি প্রতিক্রিয়া হতে পারে স্বাভাবিক অথবা ওর সামনে জিয়াফত খেলেন আপনি হইলো তো মামলা হয়েছে হয়নি আচ্ছা ছোট বাদ দেন আপনি বত্রিশ নম্বরটা ভাঙলেন এই ভাঙা নিয়ে কিন্তু আমি অন্য কিছু বলতে ভাঙলেন তো আপনি ঘোষণা দিয়া ভাঙলেন যে আজকে বিকালে ভাঙা হবে ফ্রান্স থেকে একজন বললো যে না আজকে তোমরা হাতুরি পাটার যার যা আছে নিয়ে যাও সবাই নিয়ে যা বিল্ডিংটা ভাঙলেন এই ঘটনাটা ভালো হয়েছে মন্দ হয়েছে সরকার এটাকে কিভাবে নিচ্ছে আমরা জানতে পারলাম কখন পরের দিন পরের দিন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দায় জানিয়ে দুপুরবেলায় একটা বিবৃতি দেওয়া হলো সেই বিবৃতির পর রাত্র একটার সময় আরেকটা বিবৃতি দেওয়া হল মানে একই ঘটনার প্রেক্ষিতে কোন সরকার প্রধান যে একই দিনে চব্বিশ ঘন্টার মধ্যেই দ্বিতীয়বার বিবৃতি দিতে পারে আমি এটা জীবনে প্রথম দেখলাম কেন দিলেন উনি উনি হয়তো ভেবেছেন যে ওনার পশ্চিমা বন্ধুরা প্রথম বিবৃতিতে অতটা হয়তো সন্তুষ্ট নাও হতে পারে অত আবার বিবৃতি দিলেন এবং এই দুইটা বিবৃতির ভাষাটা কি এই ঘটনা যারা ঘটিয়েছে উনি এই ঘটনাকে সমর্থন করলেন না তো যে ঘটনাকে উনি অসমর্থন করলেন সেই ঘটনা যারা ঘটালো তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে প্রধান উপদেষ্টা যে ঘটনাকে সমর্থন করলেন না অসমর্থন করলেন নিন্দা করলেন সেই ঘটনার যারা ঘটালো তাদের কারোর বিরুদ্ধে কি এই সরকার মামলা করেছে তাদের সবার ছবি ভিডিওতে আছে কাউকে ধরা হয়েছে হয়নি তো ভাই তাহলে এখান থেকে আমরা কি বুঝবো আমরা বুঝবো যে এই ঘটনার পাশের ব্যাপারটা হলো ওরার একটা বক্তব্য যে আমার মতো আমি বলে যাব তোমাদের মতো তোমরা করে যাবে তোমাদের কেউ কিছু বলবে না তাই কি হলো না তাই তো হলো এখন এখানে এর প্রেক্ষিতে আপনি ভেবে নিন ওনারা যা বলেন তা আসলে মিন করেন না যা মিন করেন সেটা জনগণ বুঝতে পায় না ওনারা আর ওনাদের লোকেরা বুঝেন এভাবে চলছে দেশ কাজে এটা নিয়ে নতুন করে বোঝার কিছু নাই যে ওনারা এই যে আনিস আলমকে যে কথাটা বললেন যে নতুন যে ছাত্র যে পলিটিক্যাল পার্টিরা হয়েছে এই পলিটিক্যাল পার্টির আচার আচরণ দেখে কথাবার্তা দেখে মাঝে মাঝে কি মানুষের মনে হবে না তারা সরকার সমর্থিত একটা সংগঠন মনে কি হচ্ছে না হচ্ছে তো কারণ এটা কি আমাদের কানে কানে এসে কেউ বলে গেছে যে আসলে কিন্তু আমরা সরকারের লোক কেউ বলে গেছে এ কিন্তু বলতে হয় না মানুষ বুঝে যায় মানুষ দেখে বুঝে শুনে বুঝে আচরণ গতন এগুলি দেখে চিন্তা করে বুঝে মানুষের এত লোকের বুঝতে সমস্যা হয় না মানুষ বুঝে যায় তো সেটাই তো হচ্ছে কারণ ওনারা যা করছেন ওনাদের কারা কাছের লোক কারা পেয়ারের লোক এটা আমরা বুঝে যাই